লেখাপড়া করার যে পরিবেশ, সেগুলো গত ষোলো সতেরো বছর ধরে ধ্বংস করে দিয়েছে। আমরা কেন দাঁড়িয়েছি? আমাদের দাবি পরিষ্কার। এই চট্টগ্রাম থেকে কক্সবাজার যে লাইনটি, সেই ব্রিটিশ আমলের, সেই পাকিস্তান আমলের, স্বাধীনতার পর এই রাস্তাটি আজকে দুইটি গাড়ি একসাথে ক্রস করতে পারে না বন্ধু আমার। অথচ বিশ্বের বৃহত্তর এই সমুদ্র সৈকত, এত বড় বিচ পৃথিবীর কোথাও নাই। সেই সমুদ্র সৈকত থেকে আজকে যে ডেলি যে ইনকাম হয়, সেই ইনকাম থেকে যদি আমাদের আপনি আমাদের লেখাপড়া করার যে পরিবেশ, সেগুলো গত ষোলো সতেরো বছর ধরে ধ্বংস করে দিয়েছে। আমরা কেন দাঁড়িয়েছি? আমাদের দাবি পরিষ্কার। এই চট্টগ্রাম থেকে কক্সবাজার যে লাইনটি, সেই ব্রিটিশ আমলের, সেই পাকিস্তান আমলের, স্বাধীনতার পর এই রাস্তাটি আজকে দুইটি গাড়ি একসাথে ক্রস করতে পারে না বন্ধু আমার। অথচ বিশ্বের বৃহত্তর এই সমুদ্র সৈকত, এত বড় বিচ পৃথিবীর কোথাও নাই। সেই সমুদ্র সৈকত থেকে আজকে যে ডেলি যে ইনকাম হয়, সেই ইনকাম থেকে যদি আমাদের আপনি আমাদেরকে দুই পার্সেন্ট দিবেন না, এটা হতে পারে না। ডক্টর ইউনূস সাহেব, আপনি আসছেন, ভাগ্যক্রমে আপনি চট্টগ্রামের সন্তান, আমাদের গৌরবের জায়গা, আমাদের বিশ্বের দরবারে মাথা উঁচু করে আপনাকে আমরা স্যালুট দিই। আমাদের দাবি পরিষ্কার, অবিলম্বে কাল বিলম্ব না করে ছয় লেনের রাস্তা আপনি কখন শুরু করবেন? আমরা জাতীয় প্রেস ক্লাবের এই চত্বর থেকে আপনার নিকট জানতে চাই। অন্যথায় কক্সবাজার চট্টগ্রাম মহাসড়ক আমরা অচল করে দেব যদি আপনি ঘোষণা না দেন। বন্ধু আমার, আমাদের দাবি অত্যন্ত পরিষ্কার। জাতীয় নেতৃবৃন্দ আছেন, উপদেষ্টা মণ্ডলীর আছেন, আপনাদের কানে আমাদের আওয়াজ পৌঁছাতে চাই। ভদ্রভাবে করুন, অবিলম্বে আমাদের এই ন্যায্য দাবি, লক্ষ কোটি মানুষের দাবি, পৃথিবীর শ্রেষ্ঠতম এই সমুদ্র সৈকতের এই যে যাত্রাপথ, এই সরু লেনকে আমরা বলছি, ছয় লেনে উন্নত করানোর জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদের এই ন্যায্য দাবিকে অবিলম্বে বাস্তবায়ন করবেন সেই আশা প্রত্যাশা রাখি মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূস, আপনি চোদ্দ তারিখ চট্টগ্রামে যাচ্ছেন, আমরা আপনাকে welcome জানাই, স্বাগত জানাই, আপনার দীর্ঘায়ু কামনা করি। আশা করি আপনি এই চোদ্দ তারিখের অনুষ্ঠানে আপনি আপনার নিজের
আমরা শুধু চট্টগ্রামবাসী ইউজ করি না, এই রাস্তা দিয়ে সারা বাংলাদেশ থেকে যখনই মানুষ ছুটি পায়, যখনই কোনো বন্ধ হয়, তখন মানুষ পর্যটন নগরী কক্সবাজার যাওয়ার জন্য সবাই কিন্তু কি যায়। অনেক হাসি খুশি নিয়ে চট্টগ্রাম থেকে সারা বাংলাদেশ থেকে যায়, অনেকে হাসি নিয়ে ফিরে আসতে পারে না। কারণ আমরা যে রাস্তা, আমাদের এই রাস্তা কিন্তু মৃত্যু মৃত্যু ফরিতে পরিণত হয়েছে। আমরা সামনে একটা গত দুই মাস আগে একটা এক দেড় মাস আগে একটা ঈদ গিয়েছে, এখন সামনে আরেকটা ঈদ আছেন। এই ঈদে বন্ধের মধ্যে অনেকেই হয়তো কক্সবাজার যাবেন, কিন্তু অনেকে যাবেন ঠিক আছে, কিন্তু অনেকে কেউ শান্তি নিয়ে, কেউ মানে অর্থাৎ কনফিডেন্স নিয়ে আমরা যে ফিরে আসবো এই বিশ্বাস নিয়ে অনেকে যেতে পারেন না। তারপরও সবাই একটু বিনোদনের আশায় সবাই যায়, কিন্তু আমরা কিন্তু পরেক্ষণ দেখি অনেক পরিবার এই বিনোদনের জেনে গিয়ে কিন্তু পরে তার জীবন শেষ দিয়ে জীবন দিয়ে আসে এখানে। তার এই জীবন দিয়ে আসা এই রাস্তা আমাদের বিগত অনেকগুলো সরকারই গেছেন, বিশেষ করে ফ্যাসিস্ট সরকার ষোলো বছর ক্ষমতায় ছিলেন, তারা কিন্তু সারা।